গত নির্বাচনে হবিগঞ্জ ৪ আসন থেকে নির্বাচিত হয়েছিলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। তিনি লাইভে এসে একি বললেন, আমাকে যত খুশি মামলা দেন, এতে আমার কিছু হবে না, কেননা আমি আমার যা কিছু লাগবে আমি সব নিয়ে বিদেশে চলে এসেছি। এ থেকে কি বোঝা যায় যে ব্যারিস্টার সাইদুল হক সুমন আসলে কেমন লোক ছিল? হ্যাঁ, তিনি ভালো লোক ছিল। কিভাবে তিনি ভালো লোক ছিল? তিনি গরিব দুঃখী সবাইকে সাহায্য করেছেন, আর কিছু নিজের পকেটে রেখেছেন। এভাবেই তো রাজনীতি বলে। রাজনীতি অন্যদেরকেও দিব, আমি নিজেও কিছু রাখব, এটাই হচ্ছে রাজনীতি। যেহেতু সে ব্যারিস্টার ছিল এবং সেহেতু সে এসব বিষয়ে খুবই দক্ষ ছিল, মানুষকে কিভাবে সাহায্য করব এবং মানুষের থেকে কিভাবে আমি নিজের জন্য কিছু রাখতে পারবো, এ বিষয়ে তার খুব তীক্ষ্ণ ধারণা এবং বুদ্ধি ছিল। আসলে ব্যারিস্টার সাইদুল হক সুমন কি মানুষের মতো বা মানুষের কাছ থেকে কিভাবে ভালোবাসা পেতে হয়, মানুষের মন কিভাবে জয় করতে হয়, আসলে এসবই তার মূল চাবিকাঠি ছিল। তিনি তার নির্বাচনী এলাকাকে কি সুন্দর করে গেছে মাত্র ৭ থেকে ৮ মাসের ভিতরে। এতে কি বোঝা যায় সে বা তার মন মানসিকতা কেমন ছিল, আসলে সে কেমন প্রকৃতির লোক ছিল। দেখা যাক ব্যারিস্টার সাইদুল হক সুমন এরপরে কি বলে লাইভে এসে। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত করুন।